বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্র ছাত্রীরা, আজকের আমি তোমাদের সামনে তোমাদের নবম-দশম শ্রেণীর পাঠ্য বইয়ের আমি কোনো আগন্তুক নই কবিতাটির সার সংক্ষেপ নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। সংক্ষিপ্ত লেকচার হলেও হয়তোবা তোমাদের অনেক উপকারে আসতে পারে। প্রথমে আমি কবিতার ইন্ট্রোডাকশন নিয়ে আলোচনা করব। আমি কোনো আগন্তুক নই কবিতাটি স্বদেশ প্রেমে উদ্বুদ্ধমূলক একটি কবিতা। এ কবিতাটি লিখেছেন কবি আহসান হাবিব। কবি আহসান হাবিব এই কবিতার মধ্যে সর্বমোট 38টি লাইনের মধ্যে তিনি বলতে চেয়েছেন, আমি আমার দেশকে, আমি আমার মাতৃভূমিকে ভালোবাসি আগন্তুক হিসাবে নয়, প্রবাসী হিসাবে নয়। আমি আমার দেশকে ভালোবাসি জন্মসূত্রে। এ কবিতার মধ্যে অনেকগুলো লাইন থাকলেও তিনি এখানে তুলে ধরেছেন একটি লাইন, আমি খোদার কসম করে বলছি, আমি কোনো আগন্তুক নই। অর্থাৎ তিনি শপথ করে বলেছেন, আমি দেশকে ভালোবেসেছি জন্মসূত্রে, আমি শুধু এদেশকে ভালোবাসি তা নয়, এদেশকে আমি জানি, এদেশকে আমি ভালো করে চিনি। যার কারণে প্রথমেই তিনি বলেছেন, আসমান জমিন, জারুল এবং জামরুল। তিনি যে গ্রামে বাস করতেন শৈশব এবং কৈশোরে জারুল এবং জামরুল গাছের নিচে তিনি শৈশব কাটিয়েছেন। সেই জারুল এবং জামরুল এবং আসমান জমিনকে সাক্ষী রেখে তিনি বলেছেন, আমি এদেশের আসমান জমিন জারুল জামরুলকে শপথ করে বলেছি, এদেশকে আমি ভালোবাসি আমার জন্মসূত্রে, এদেশের সাথে আমার অস্তিত্বের সাথে, এদেশের সাথে আমার অঙ্গাঙ্গিভাবে জড়িত।
এ কারণেই প্রিয় ছাত্রছাত্রীরা, আমি নিজেই প্রশ্ন করব, নিজেই তোমাদের সামনে উত্তর দিব। এ কবিতার মধ্যে কবি আসমান এবং জমিন, জারুল এবং জামরুলকে সাক্ষী রেখে তিনি বলেছেন, আমি এদেশকে ভালোবাসি জন্মসূত্রে শুধু নয়, এদেশের সব কিছু চিনি, যার কারণে জারুল এবং জামরুল আসমান জমিনকে সাক্ষী রেখে তিনি বলেছেন, এদের সাক্ষী রেখে বলেছি, আমি এদেশকে জন্মসূত্রে ভালোবাসি, আমি প্রবাস থেকে বিদেশ থেকে এসে ভালোবাসি নয়। এরপরে কবিতার মধ্যে কবি আহসান হাবিব বলতে চেয়েছেন তিনি যে দেশকে ভালোবাসেন, কবিতার মধ্যে বিভিন্ন লাইনের মধ্যে তথ্য দিয়েছেন। যেমন বলা আছে কার্তিকের ধান মঞ্জুরি, কার্তিকের ধান মঞ্জুরি মানে ধানের শীষ, কার্তিকের ধান মঞ্জুরি মানে ধানের শীষ। এখানে কবি আহসান হাবিব বলতে চেয়েছেন, আমি এদেশকে শুধু ভালোবাসি তা নয়, এদেশের কার্তিক মাসে ধানের যে মুকুলটা বের হয়, কার্তিক মাসে ধানের যে শীষটা বের হয়, এটাকেও আমি চিনি এবং জানি। এর থেকে প্রমাণ হয়েছে কবি আহসান হাবিব এদেশকে শুধু ভালোবাসেছে তা নয়, এদেশের সব কিছু সম্পর্কে তার জ্ঞান রয়েছে। এরপরে কবিতার মধ্যে এখানে তিনি আলোচনা করেছেন তার গ্রামের পুবের পুকুর পাশে ডুমুর গাছের ডালে মাছরাঙ্গা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকতেন, সেই মাছরাঙ্গাকে পর্যন্ত তিনি চেনেন। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের পরীক্ষায় আসে সেই পুবের পুকুর পাশে কোন গাছের ডালে মাছরাঙ্গা বসেছিল, ডুমুরের ডালে। এ কবিতার লাইনের মধ্য দিয়ে কবি আমাদেরকে বোঝাতে চেয়েছেন, কবি আহসান হাবিব দেশকে শুধু ভালোবেসেছেন তা নয়, এদেশের যে অনেক গভীরে যে আছে তাও তিনি চিনতেন। যেমন তার বাড়ির পুকুরের পাশে ডুমুর গাছের ডালে মাছরাঙ্গা পাখি থাকতো, সেটাকেও তিনি চিনতেন। প্রিয় ছাত্রছাত্রীরা, এরপরে কবিতার মধ্যে একটি লাইন আছে, নিশিন্দা গ্রামীণ এক ধরনের গাছ, এই গাছটা পর্যন্ত তিনি চিনতেন এবং তিনি গাছের বিবরণও দিয়ে বলেছেন আমি এ গাছকেও চিনি এবং জানি। এরপরে কবিতার মধ্যে বলা হয়েছে চিরল পাতার উপরে টল টল টলমলে শিশির, অর্থাৎ গ্রামীণ একটি চিত্র।
চিরাল পাতার উপরে সকালে যখন শিশির পড়েছে, এই শিশিরটা পর্যন্ত কবি চেনেন। এই শিশির টলমলে শিশির দ্বারা আমাদেরকে বোঝাতে চেয়েছেন এই কবি আহসান হাবিব এদেশে শুধু জন্মগ্রহণ করেছে তা নয়, এদেশের সব কিছু তিনি জানেন, সব কিছু এবং তার চিরচেনা এবং কোনো কিছু অজানা নয়। প্রিয় ছাত্রছাত্রীরা, কবিতার মধ্যে একটি বলা হয়েছে, সবে তোমরা সুন্দর করে জানো, আমি অকাল বার্ধক্যে নত কদম আলীকে চিনি এবং জানি। এখানে এই কবিতার এক গরিব অনাথ চরিত্র হলো কদম আলী। বয়সের ভারে ঝুঁকে পড়েছে, বয়সের পরে একেবারে ঝুঁকে পড়েছে, তাকেও তিনি চেনেন। এটা দ্বারা বোঝানো হয়েছে এটাই, কবি আহসান হাবিব শুধু জন্মসূত্রে দেশকে ভালোবাসে নাই, এদেশের সাথে তার অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, যার কারণে অভাবী চরিত্র অকাল বার্ধক্য নত কদম আলীকেও তিনি জানেন এবং চেনেন। প্রিয় ছাত্রছাত্রীরা, এরপরে কবিতার মধ্যে একটি আলোচনা এসেছে, জমিলার মার রান্নাঘর খা খা শূন্য শূন্য থালা পর্যন্ত আমি চিনি। এখানে বলা হয়েছে, কবি আহসান হাবিব বলেছেন, আমার গ্রামের চরিত্র সেই অভাবী চরিত্র জমিলার মা, যার পাক করার কোনো উপাদান ছিল না, পাক করার জন্যে কিছু সে সংগ্রহ করতে পারে নাই, রান্নাঘর খা খা ছিল এবং থালা বাসনে তিনি খাওয়া দাওয়া করে নাই বলে থালা বাসন শূন্য ছিল, এটা পর্যন্ত তিনি চেনেন। প্রিয় ছাত্র ছাত্রীরা, কবি আহসান হাবিব আমি কোনো আগন্তুক নই কবিতা শুরু থেকে শেষ পর্যন্ত যে মেসেজগুলো দিয়েছেন, এটা দ্বারা আমাদেরকে বোঝাতে চেয়েছেন তিনি জন্মসূত্রে এদেশের একজন নাগরিক, ইনি আগন্তুক নয়, ইনি বিদেশ থেকে এসে কোনো দেশকে ভালোবাসেনি, যার কারণে কবি আহসান হাবিব বিভিন্ন কবিতার মাধ্যমে লাইন দিয়ে এখানে বলেছেন। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের সামনে কবি আহসান হাবিবের সংক্ষিপ্ত একটু আলোচনা করব। কবি আহসান হাবিব 1917 সালে 2 জানুয়ারি পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে, পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। এই কবি আহসান হাবিব বরিশাল ব্রজমোহন তথা বিএম কলেজে আইএ ক্লাসে ভর্তি হয়েছিলেন, কিন্তু আর্থিক অভাব অনটনের জন্যে আর পড়তে পারেনি। তোমার বইতে তথ্যটা না থাকলেও আমরা অন্য থেকে জেনেছি।
এই কবি আহসান হাবিবের পেশা ছিল সাংবাদিকতা, পেশা ছিল সাংবাদিকতা। আমি কথাটা রিপিট করছি এজন্যে যাতে তোমরা বুঝতে পারো। কবি আহসান হাবিব সবসময় লিখতেন বৈষম্য বিরোধ নিয়ে আর্তমানবতার পক্ষে, বৈষম্যের বিরোধ নিয়ে আর্তমানবতার পক্ষে তিনি লিখতেন। কবি আহসান হাবিব সর্বপ্রথম যে কাব্য তার লিখেছেন রাত্রি শেষ, রাত্রি শেষ। কবি আহসান হাবিব ছোটদের জন্যে দুটি কবিতা লিখেছেন, যে দুটো দ্বারা তিনি অনেক ফেমাস হয়েছেন এবং তার এই কবিতার বই দুটো এনসাইক্লোপিডিয়া প্লাস বাংলাপিডিয়ার মধ্যে স্থান পেয়েছেন। একটা হলো ছুটির দিন দুপুরে, ছুটির দিন দুপুরে, আর একটি হলো জ্যোৎস্না রাতের গল্প, জ্যোৎস্না রাতের গল্প। প্রিয় ছাত্রছাত্রীরা, কবি আহসান হাবিব যতগুলো কাব্যগ্রন্থ লিখেছে তোমার পাঠ্য বইয়ের মধ্যে যা স্থান পেয়েছে, এর মধ্যে এক নম্বরে রাত্রি শেষ আমি বলেছি, এরপরে সারা দুপুর আমি বলেছি, এরপরে আশায় বসতি বলেছি, এরপরে প্রিয় ছাত্রছাত্রীরা তিনি কিশোরদের জন্য একটি উপন্যাস লিখেছেন রানী খালের সাঁকো, রানী খালের সাঁকো। প্রিয় ছাত্রছাত্রীরা, কবি আহসান হাবিব 1985 সালে তিনি মৃত্যুবরণ করেন। এই কবি আহসান হাবিব দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত। প্রিয় ছাত্রছাত্রীরা, এই কবি আহসান হাবিব আমাদের সাহিত্যকর্মের জন্যে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন, একুশে পদক পেয়েছেন। এখন তোমাদের সুবিধার্থে আমি কবিতার মধ্য থেকে যে এমসিকিউগুলো আসে আমি সুন্দর করে বলবো, তোমরা ভালো করে শুনবে। আমি কোনো আগন্তুক নই কবিতার মধ্যে 38টি লাইন, 38টি লাইন। কবিতাটি লেখা হয়েছে স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে। কবিতাটির ভিতরে কবি আসমান জমিন জারুল জামরুলকে সাক্ষী রেখেছেন, জারুল জামরুল আসমান জমিনকে। কবিতার ভিতরে নিশিন্দা নামে একটি গাছের কথা উল্লেখ করেছেন। নিশিন্দা গ্রামীণ এক ধরনের গাছ। কবিতার মধ্যে একটা পাখির কথা বলেছেন, মাছরাঙ্গা পাখি, যে পাখিটা তার বাড়ির পূবের পুকুরে ডুমুরের গাছে ছিল, ডুমুরের গাছে ছিল। এবং কবিতার মধ্যে অকাল বার্ধক্য নত একজন কদম আলীর কথা বলেছেন।
এবং কবিতার মধ্যে নিতান্ত গরিবের চরিত্র জমিলার মায়ের কথা বলেছেন। প্রিয় ছাত্র ছাত্রীরা, এ কবিতার মধ্যে সেই ভোরের যে টলমল শিশির পড়ত যে পাতার উপর, চিরল পাতার কথা তিনি উল্লেখ করেছেন। এ কবিতার মধ্যে কার্তিকের ধান মঞ্জুরি, অর্থাৎ কার্তিক মাসে যে ধানটা বের হয়, ধানের মুকুল বের হয়, এ সম্পর্কেও তিনি কবিতার মধ্যে আলোচনা করেছেন। এখানে আমি কোনো আগন্তুক নই কবিতার মধ্যে কবি এটাই প্রমাণ করতে চেয়েছেন, আমি এদেশে জন্মগ্রহণ করেছি জন্মসূত্রে এবং এদেশকে আমি জানি, এদেশের সাথে আমার অস্তিত্বে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে একটা কথা আছে স্বাপ্নিক নিয়মে। স্বাপ্নিক নিয়মে কথাটি হলো, আমি এদেশে স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছি, যার কারণে আমি এদেশের জারুল চিনি, জামরুল চিনি, নিশিন্দা চিনি, কার্তিকের ধান মঞ্জুরি চিনি, কদম আলীকে চিনি, জমিলার মাকে চিনি এবং সেই চিরল পাতার উপর যে শিশির পড়েছে তাকে চিনি, এমনকি মাছরাঙ্গাকে চিনি। যার কারণে এটা কবিতার মধ্যে তিনি এটাই প্রমাণ করতে চেয়েছেন, আমি এদেশকে জন্মসূত্রে ভালোবেসেছি, এদেশের সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কয়েকটা লাইন বিশেষভাবে পরীক্ষায় আসে, আমি বলি, আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই নিশিরাইত বাঁশবাগান বিস্তর জোনাকি সাক্ষী। এ কবিতার ভাবার্থ, জন্মভূমির সঙ্গে কবির আজীবন সম্পর্ক, এর সব কিছুই তার মনে হয় চেনা জানা। প্রকৃতিতে কবির আবার বিচরণ ছিল। গভীর রাতে আসমানের তারা পৃথিবীর অপার সৌন্দর্যের ফুল ও বাঁশবাগানের অজস্র জোনাকি সাক্ষী। কবি কোনো অচেনা অজানা মানুষ নয়, এর কবির চিরচেনা। এরপরে তোমার পরীক্ষায় লাইনটা আসতে পারে, সাক্ষী এই জারুল জামরু, সাক্ষী পুবের পুকুর তা, ঝাঁকড়া ডুমুরের ডালে স্থির দৃষ্টি মাছরাঙ্গা। এখানে কবি জারুল জামরুল গাছের নিচে অনেক থেকেছেন, পুবের পুকুরের পাশে নিচে চলাচল করেছেন। এই পুবের পুকুরের পাড়ের ডুমুর গাছে তার তীক্ষ্ণ দৃষ্টি, তাই তিনি এখানে বলতে চেয়েছেন, তারাও আমার সাক্ষী, তাদেরকেও আমি চিনি। কবি এই স্বদেশেরই একজন, এই মাটির সঙ্গে রয়েছে তার অবিচ্ছেদ্য সম্পর্ক। এরপরে পরীক্ষায় লাইনটাও আসতে পারে, আমি কোনো আগন্তুক নই, আমি ছিলাম এখানে, আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, আর এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে। দেশ মানে তো শুধু চারপাশের প্রকৃতি নয়, চারপাশের প্রকৃতি নয়, একে আপন সত্তায় অনুভব করা। কবি যেখানেই থাকুক না কেন তার মন পড়ে স্বদেশে। কবি তার জন্মভূমিকে খণ্ড করে ভাবেননি, বরং সর্বত্রই তিনি আপন সত্তায় অনুভব করেছেন। প্রিয় ছাত্রছাত্রীরা, এ লাইনটা প্রায় পরীক্ষায় দেয়। কার্তিকের ধানের মঞ্জুরি সাক্ষী, সাক্ষী তার চিরল পাতার টলমল শিশির সাক্ষী, জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দায় ছায়া। কার্তিক মাসে যে ধানের যে মুকুল, সেটাও কবিকে চেনে। পল্লীর মাঠঘাট আকাশে বাতাসে কবি ক্লান্তিহীন চলাচল করেছেন। ভোরের চিরল পাতার যে টলমল শিশির, জ্যোৎস্না রাতের যে পাতার নিশিন্দা গাছের যে ছায়া, তারাও কবিকে চেনে। কবি এদের কাছে অতি পরিচিত একজন মানুষ। প্রিয় ছাত্রছাত্রীরা, এই লাইনটা প্রায় বিগত পরীক্ষায় আসে, যেটা আমি এখন বলবো। অকাল বার্ধক্যে নত কদম আলী, সে আমাকে চেনে। কবি কেবল প্রকৃতির মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখেনি, এদেশের মানুষের সাথেও তার সম্পর্ক নিবিড়। অকাল বার্ধক্যে পীড়িত কদম আলীকে কবি দেখেছেন। তিনি আরও দেখেছেন ক্লান্ত চোখের ভাষা। এই অভাবী কদম আলীকেও কবি চেনেন। এরপরে একটি লাইন আছে, জমিলার মার শূন্য খা খা রান্নাঘর, শুকনো থালা সব চিনি। কবি দেখেছেন এখানে অনাহারি অর্ধহারি জমিলার মাকেও কবি চেনেন। গরিব অভাবী শ্রেণীর প্রতিনিধি জমিলার মা, তাদের রান্নাঘর সাধারণত শূন্য থাকে, কারণ রান্নাঘরের উপাদান তাদের নেই। যেহেতু রান্না করা হয়নি, খাবার খাওয়া হয় না, তাই থালা বাসনও শুকনো থাকে। কবি সেই অবস্থাও জানেন। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আমি স্বল্প লাইফে যে লেকচারটা তোমাদের সামনে তুলে ধরলাম, আমি কোনো আগন্তুক নই। এবার যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি কবিতা। আবারও এখান থেকে এমসিকিউগুলো একটু মনে রাখবে। কবি পরিচিতি। কবি হাসান হাবিবের জন্ম 1917 সালের 2 জানুয়ারি। কবি হাসান হাবিবের জন্ম পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে। কবি হাসান হাবিবের পেশা ছিল সাংবাদিকতা। কবি হাসান হাবিব বরিশাল বিএম কলেজে আইএ ভর্তি হয়েছিলেন। কবি হাসান হাবিবের প্রথম কবিতা রাত্রি শেষ। কবি হাসান হাবিবের ছোট দুটো কবিতার বই রয়েছে শিশুদের জন্যে, ছুটির দিন দুপুরে, জ্যোৎস্না রাতের গল্প।
প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আজকে তোমাদের সামনে আমি কোনো আগন্তুক নই কবিতার যে আলোচনা করলাম, আলোচনার মধ্য থেকে যে জিনিস কথাটা এখন এক দুই লাইনে বলবো। এ কবিতার মধ্যে কবি আহসান হাবিব আমাদের সমাজকে, আমাদের জাতিকে বুঝাতে চেয়েছেন, আমি এদেশকে ভালোবাসি জন্মসূত্রে, শুধু জন্মসূত্রে ভালোবাসি না, এদেশের সাথে আমার সম্পর্কটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, যার কারণে আমি এদেশের সব কিছু চিনি এবং জানি। আমার কোনো কিছু অচেনা নয়, অজানা নয়, যার কারণেই তিনি জারুলের কথা বলেছেন, জামরুলের কথা বলেছেন, নিশিন্দার কথা বলেছেন, বাঁশবাগানের জোনাকি পোকার কথা বলেছেন, তারপরে বার্ধক্যে নত কদম আলীর কথা বলেছেন এবং নিতান্ত গরিব জমিলার কথা বলেছেন এবং সেই চিরল পাতা যার উপরে শিশির পড়েছিল তার কথা বলেছেন। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি যে তোমাদের সামনে আলোচনাটুকু করলাম, তোমরা বইয়ের সাথে মিলিয়ে দেখবে এবং স্মরণ করবে এবং আমার সিদ্দিকী স্যারের বাংলা, Study of Bangla ইউটিউবে দেখবে এবং তোমরা যদি আমার সাথে কেহ যোগাযোগ করতে চাও, অনলাইনে পড়তে চাও, আমার একটা নম্বর রাখতে পারো, 01789069698, Siddiqi Sir Bangla academy. আবারও নম্বরটা বলছি, 01789069698, Siddiqi Sir Bangla academy. আল্লাহ হাফেজ, ভালো থাকো, আবার কণ্ঠে দেখা হবে। আসসালামু আলাইকুম।